তোমরা কি করতেছো? এই যে, এই তোমরা কি করতেছো? কি ব্যাপার, তোমরা কাজ করতে করতে একাকার হয়ে গেছো? হ্যাঁ, এগুলো হচ্ছে ধান, গ্রামীণ পরিবেশের ধান, তাই না? ভান্ডারি মা, তোমার কি খবর?
কিছুই না।
বলো, কিছু বলো। কাজ করতে ভালো লাগে না?
ভালো তো লাগে।
ও, দুই যা মিলে ধান সারতেছে দেখুন। ওই যে পেছনে আমার একটা ভাগ্নি আছে, পিচ্ছি লিজা। ভাই বলো না।
ভালো হয়েছে, তোমরা আর দিতে।
হুম।